Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি এসেছি বাপের বাড়িতে। আর আজকে তো তোমার মঙ্গলবার, আর এখন বাজে তোমার হচ্ছে আড়াইটে। আর মা দেখো রান্না করেছে, আজকে তো নিরামিষ। আর আজকে মা রান্না করেছে ফুলকপি, আলু আর সয়াবিনের তরকারি, আর করেছে এটা হচ্ছে মানকচু ভাজা, আর হচ্ছে ধনেপাতা বাটা, আর হচ্ছে এখানে হচ্ছে মুগের ডাল, শিম, আর হচ্ছে লাউ দিয়ে, আর এখানে পাঁপড় ভেজে রেখেছে। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর সকালে রুটি খেয়েছিলাম। আচ্ছা, সাথে থাকো, আর কি কি করি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। হয়েছে। আর এ দেখো, এটা হচ্ছে পুঁই শাক। আমাদের বাড়িতে অনেক গাছগাছালি আছে। আর এটা হচ্ছে দুপাটি ফুলের চারা, ফুল এখনও ফোটেনি, কুড়িগুলো হয়েছে। আরও দেখাচ্ছি, দেখো এটা এটা কি গাছ বলো তো, তোমরা চিনতে পারো কি না? এটা হচ্ছে ধনে পাতা, মানে বিলেতি ধনে পাতা বলে না ওটা। এই দেখো, আমিও বাড়িতে নিয়ে গিয়েছিলাম, টপে লাগিয়েছিলাম, কিন্তু টপের থেকে না মাটিতে ভালো হয়। এই দেখো, এটা হচ্ছে বিলেতি ধনে পাতা গাছ। আর হচ্ছে অনেক গাছই আছে। আর এটা কি বলো, এটা কি গাছ সবাই বলো তো কমেন্ট করে। আর এই দেখো পেঁপে গাছ, এখানে এটা হচ্ছে পেঁপে গাছ। আর পেঁপে হয়েছিল, মা বিক্রি করে দিয়েছে, অনেক পেঁপে হয়েছিল। আর আমাদের দেখো কত পেঁপে গাছ বাড়িতে।
ওই সাদা ফুলটা তুলতো, ওই যে উঠানো সাদা ফুল।
এই দেখো, এটা মানে রজনীগন্ধার মতো, তাই তো। এই দেখো কলিগুলো, এগুলো হচ্ছে তোমার মানে সাদা সাদা, তো সকালবেলা মানে ফুটলে মনে হয় কি রজনীগন্ধার টাইপের আর কি। ফুল নাম জানি না, মানে অনেক ফোটে, পুরো গাছ ভর্তি হয়ে থাকে। দেখো কত গাছ, এগুলো সব গাছই আছে মোটামুটি। আর এটা তো পদ্ম ফুলের গাছ, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে গোলাপ ফুল, আর দেখো গোলাপ ফুটে রয়েছে, আরও ফোটে তোমার। আর এটা হচ্ছে অশ্বগন্ধা নাকি গাছ, এটা মা চান করে প্রতিদিন জল ঢালে এই গাছটার মধ্যে। এই দেখো। আর এটা হচ্ছে তোমার বেদানা গাছ, বেদানা হয়নি, মাঝে মধ্যে ফুল হয় কিন্তু এখনো হয়নি গাছ। আর এটা হচ্ছে আমাদের নীলকণ্ঠ গাছ, নীলকণ্ঠ ফুলের গাছ। এই দেখো কড়ি হয়ে রয়েছে, অনেক গাছ আছে। তারপরে এটা হচ্ছে অতসী ফুল, এই দেখো ফুটে রয়েছে, এটা হচ্ছে অতসী ফুলের গাছ। আর এখানে আছে জবা গাছ। তারপরে দেখো নারকেল গাছে নারকেল হয়ে রয়েছে, ডাব। এই দেখো এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, পেঁপে গাছ। আর এ দেখো জবা গাছ, এটা এই দেখো এটা হচ্ছে জবা গাছ, কুড়ি গাছ, মানে গন্ধরাজ লেবু বলে না, ওই লেবু গাছ এটা। এই দেখো। আর এটা হচ্ছে সজনে ডাঁটা গাছ, সজনে হয়। এই দেখো সব রকমের গাছই আছে।
ফ্রেন্ডস, আমি এসেছি বাপের বাড়িতে। আর এখন হচ্ছে তোমার বাজে সাড়ে চারটে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে একটু লেট হয়ে যায়। আর আমার ছেলে এখানে ক্রিকেট খেলছে, সব বাচ্চারা মিলে খেলছে, তার জন্য তুলছি না, বাচ্চারা সব খেলছে তো ওর জন্য, নাহলে তোমাদেরকে দেখাতাম। আর এখন আমি আর কি করবো, একটু পায়চারি করছি। আর এখানে তো শোয়ার সময় একটা হয় না, কিন্তু আমার না আবার দুপুরে একটু না ঘুমালে ভালো লাগে না। চুলগুলো ভেজা রয়েছে, একটু বেলাতে চান করেছি। আর তোমাদের সাথে তাই একটুখানি গল্প করছি, কি করবো আর। আমাদের নিচের মাঠটার মধ্যে না তোমার বর্ষাকালে জল জমে তো, ওই জলটার মধ্যে শাপলা ফুল, তারপরে তোমার আরও নানান রকমের মানে কলমি শাক, এগুলো অনেক হয়। কিন্তু জলটা না এখনও শুকায়নি, এখনও অনেকটাই জল আছে, আরও বেশি ছিল, এখনও সেই ডোবাটা ভর্তি রয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই। আর আমাদের বাড়িটা তো তোমাদের দেখালামই, এই দেখো মানে অনেকটা এরিয়া নিয়ে আমাদের বাড়ি, মানে আর সমস্ত রকমের গাছপালা আরও ছিল। এখন তো মা বয়স হয়ে গেছে আর বাবাও নেই, ওই জন্য এখন আর তেমন কিছু লাগায় না। আর ডোবাটা তোমাদেরকে দেখাচ্ছি, আম গাছ, তারপরে হচ্ছে লেবু গাছ, আর ডোবাটা ওই দেখো নিচটা, ওখানে কত জল দেখতে পাচ্ছ? ওই দেখো কত জল এখনো। আর আমার মা বসে বসে টিভি দেখছে, লেবু খাচ্ছে আর টিভি দেখছে। আর আমার ছেলে তো বল খেলছে। সব বাচ্চাদের সাথে খেলছে দেখে দেখাচ্ছি না, বাচ্চাদের মানে তুলবো না আর কি, সেটাই ভাবছিলাম। আর আমাদের দেখো এই চালটার মধ্যে কত পুঁই ডাঁটা হয়েছে, ওই দেখো পুঁই ডাঁটা দেখা যাচ্ছে।